হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের জন্য আজ নিয়ে এসেছি একটা নতুন ওয়েবসাইট, যেখান থেকে তোমরা কম দামে উইকলি মান্থলি নিতে পারো। সেই জন্য তোমাদের যেতে হবে প্রথমে ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবে ইজি টপ আপ। ওয়েবসাইট আসার পর ওয়েবসাইটে ক্লিক করলে পরে তোমাদের নিয়ে যাবে ওয়েবসাইটের মধ্যে। সেখানে গিয়ে তোমরা দেখতে পাবে উইকলি মান্থলি। সেখানে ক্লিক করলে তোমরা দেখতে পাবে 149 টাকায় উইকলি এবং 743 টাকায় মান্থলি। যে কোনো একটির উপর ক্লিক করে নিচের দিকে আসলে পরে দেখতে পাবে ইউআইডির অপশন। সেখানে ইউআইডি দিয়ে নিচে পের অপশনে বিকাশ বা নগদ সিলেক্ট করবে। সিলেক্ট করার পর নিচে দেখতে পাবে একটা কপির অপশন। সেই নাম্বারটা কপি করে তোমাদের চলে যাবে বিকাশ অ্যাপে। বিকাশ অ্যাপে যাওয়ার পর সেন্ড মানিতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের কপি করার নাম্বারটা পেস্ট করবে। পেস্ট করে অ্যামাউন্টটা সেন্ড মানি করে দিবে। তারপর ট্রানজ্যাকশন আইডিটা কপি করে ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটে আসার পর ট্রানজ্যাকশন আইডি ওই ফাঁকা স্থানে পূরণ করে ভেরিফাই করলেই তোমাদের ডায়মন্ড তোমাদের কাছে চলে যাবে। আর তোমাদের বিশ্বাস না হলে পরে আমি প্রমাণ আরও দেখিয়ে দিচ্ছি। আমি অনেকবার অর্ডার করেছি, তোমরা দেখতেই পারছো আমি অনেকবার এখান থেকে অর্ডার দিয়েছি। এটা ট্রাস্টেড ওয়েবসাইট, তোমরা নিশ্চিন্তে এখান থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।